আসসালামু আলাইকুম, সাপ্তাহিক চাকরি সংবাদে আপনাদেরকে স্বাগত। আজকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা জেনে নেব এ সপ্তাহে কী কী নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখে নেবেন। এ সপ্তাহে অনেক ভালো ভালো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো আসেন প্রথমে আমরা জেনে নিই এ সপ্তাহে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবথেকে বড় একটা ধামাকা রয়েছে ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে প্রথমেই রয়েছে বাংলাদেশ ব্যাংকের চাকরি, পদ সংখ্যা রয়েছে পনেরোশো চুয়ান্ন জন। এখানে স্নাতক ডিগ্রিধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের আবেদন সীমা খুবই সীমিত, অল্প সময়ের মধ্যে আপনাদের আবেদন প্রক্রিয়া চলমান হয়ে যাবে। এরপরে রয়েছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, এখানে পদ সংখ্যা রয়েছে একশো সাতচল্লিশ জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোক সংখ্যা নেওয়া হবে। আপনারা দেখে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি অন্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। পরবর্তীতে রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদ সংখ্যা রয়েছে উনআশি জন। পানি সম্পদ মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে ষোলো জন। কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে চাকরি, এখানে পদ সংখ্যা রয়েছে একশত ছিয়াশি জন। অপরদিকে রয়েছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত রংপুর, এখানে পদ সংখ্যা রয়েছে তেত্রিশ জন। বাংলাদেশ চা বোর্ড থেকে অনেক আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে আটচল্লিশ জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, এখানে পদ সংখ্যা রয়েছে এগারো জন। এয়ারপোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা অনেকেই অবগত রয়েছেন। এয়ারপোর্টে বিভিন্ন পদে আপনাদের লোক সংখ্যা নেওয়া হবে। এয়ারপোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে মোট পদ সংখ্যা রয়েছে সাতশো নব্বই জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা রয়েছে নয় জন। এটি একটি সরকারি চাকরি, এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীতে পঁচানব্বইতম বিএ দীর্ঘ প্রশিক্ষণ কোর্স মেয়াদ চালু হয়ে গিয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মেহেরপুর, এখানে পদ সংখ্যা রয়েছে নয় জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে পঁচিশ জন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে একুশ জন। চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে অপরদিকে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে লোক নেওয়া হবে, এখানে পদ সংখ্যা রয়েছে নয় জন। নিয়োগ বিজ্ঞপ্তি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আইবিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড, এখানে পদ সংখ্যা রয়েছে তেইশ জন। যমুনা গ্রুপে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানেও বিভিন্ন পদে আপনাদের লোক নেওয়া হবে, মোটমাট লোক নেওয়া হবে একশো বিশ জন। জেলা প্রশাসক পঞ্চগড়, এখানেও বিভিন্ন পদে লোক নেওয়া হবে। যারা জেলা প্রশাসক পঞ্চগড়ের মধ্যে আওতাভুক্ত রয়েছেন তারা আবেদন করতে পারেন। এখানে পদ সংখ্যা রয়েছে একত্রিশ জন। বাংলাদেশ ব্যাংকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বাংলাদেশ ব্যাংকে পদ সংখ্যা রয়েছে নয় জন। Dockyard and engineering college workshop, এখানে বিভিন্ন পদে আপনাদের লোক নেওয়া হবে। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে দুইজন। বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিল, এখানে পদ সংখ্যা রয়েছে সাতজন। বাংলাদেশ তাঁত বোর্ড, পদ সংখ্যা রয়েছে এখানে চারজন। Locals public school and college, এখানে পদ সংখ্যা রয়েছে দশজন। ন্যাশনাল মেরিটিয়ান্স ইনস্টিটিউট, এখানে পদ সংখ্যা রয়েছে দুইজন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে পদ সংখ্যা রয়েছে ছয়জন। তো এই সপ্তাহে এগুলোই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া অন্য অন্য এইসব বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি বা তথ্য পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।